হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ইন্ডিয়ান সার্ভারে অলরেডি এখানে তোমাদের কিল চুরি বলে যে দেওয়ালির সংটি এখানে তোমাদের রিলিজ হওয়ার কথা ছিল, ওই সংটি অলরেডি রিলিজ হয়ে গেছে। আর এখানে তোমরা যদি কিছু মাইলস্টোন আনতে পারো তাহলে এখানে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে তোমরা এখানে M14-এর গানের স্কিন, এছাড়া তোমরা ব্ল্যাক রোজ বান্ডিল তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের এই তোমাদের সঙ্গে কত মাইলস্টোন এখানে তোমাদের কমপ্লিট করতে হবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের কতদিনের মধ্যে এই মাইলস্টোন কমপ্লিট করতে হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমাদের এই মাইলস্টোন কমপ্লিট হয়ে গেলে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে তোমরা রিডিম কোডের সাহায্যে এই রিওয়ার্ডগুলি পেয়ে যাবে। বাট এই নিউ রিডিম কোডটি তোমরা বাংলাদেশ সার্ভারে তোমাদের ইউজ হবে কি না তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করো না কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কী করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ইউটিউব অফিসিয়াল ফ্রি ফায়ারে এখানে তোমাদের একটি এখানে তোমাদের গান এখানে তোমাদের লঞ্চ হয়ে গেছে অলরেডি। এখানে তোমাদের কিল চুরি বলে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ব্যানারটি দেখতে পাচ্ছ এই ব্যানারে দেওয়া একটি তোমরা দেখতে পাবে ইউটিউবে, অর্থাৎ আমি তার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে, এছাড়া আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা ওই লিঙ্কে টাচ করার সাথে সাথে তোমরা ইউটিউবে ওই ভিডিওর ওখানে চলে যাবে। আর ওখানে তোমাদের কি কমপ্লিট করতে হবে, কত এখানে তোমাদের মাইলস্টোন আছে দেখো। এখানে তোমরা যদি 1 করোড় এখানে তোমরা যদি এই ভিউ যদি কমপ্লিট করতে পারো এই ভিডিওটিতে, তাহলে এখানে তোমরা একটি ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবে। এছাড়া তোমরা এখানে 2 করোড় কমপ্লিট করতে পারলে এখানে তোমরা যে দেখতে পাচ্ছ M14 এখানে তোমরা যে নিউ এখানে স্ক্রিনটি দেখতে পাচ্ছ এই স্ক্রিনটি পাবে। এছাড়া তোমরা এখানে 3 করোড় ভিউ যদি কমপ্লিট করে ফেলো এই নিউ ভিডিওটিতে, তাহলে এখানে তোমরা এই ব্ল্যাক রোসের এই বান্ডিলটি তোমরা অর্থাৎ এই তিনটি রিওয়ার্ডই তোমরা রিডিম কোডের সাহায্যে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের এই মাইলস্টোন কমপ্লিট করতে হবে এখানে তোমাদের 6 নভেম্বরের আগে। এখানে তোমরা যদি 6 নভেম্বরের আগে তোমরা যদি এই মাইলস্টোন কমপ্লিট করে নাও তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে পেয়ে যাবে। আর ওই রিডিম কোড তোমরা যদি সবার আগে নিতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে ওই রিডিম কোড পেয়ে যাবে। তার জন্য বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই রিডিম কোডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে এই ভিডিওটি দেখবে। এখানে তোমাদের যে নিউ ভিডিওটি এখানে লঞ্চ হয়েছে ওই ভিডিওটি তোমরা দেখবে, আর ওখানে যত বেশি বেশি এখানে সবাই দেখবে তত তাড়াতাড়ি এখানে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর এখানে তোমাদের কমপ্লিট হয়ে গেলে এখানে তোমরা এই রিডিম কোড দিয়ে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও আর সকলকে জানিয়ে দাও এই রিডিম কোডের ব্যাপারে। আর এখানে তোমরা বাংলাদেশের প্লেয়াররা এখানে এই রিডিম কোড ইউজ করতে পারবে কি না, এই রিডিম কোডটি যদি বাংলাদেশ সার্ভারে ইউজ হয় তাহলে এখানে যখনই রিডিম কোড চলে আসবে তখনই আমি যে ভিডিওটি বানাবো ওই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো বাংলাদেশ সার্ভারে এই রিডিম কোডটি ইউজ হচ্ছে কি না। তার জন্য বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের এই রিডিম কোড তোমাদের মিস হবে না। আর এখানে তোমাদের রিডিম কোড না মিস হলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা রিডিম কোড দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।